নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চাল কুমড়া চিংড়ি মাছের ঝোঁকার তরকারি। বন্ধুরা, গরমকাল পড়েছে আর এই গরমকালে মুখে একেবারেই রুচি থাকে না, কোনো কিছু দিয়েই ভাত খেতে ভালো লাগে না। তবে বন্ধুরা, আজকে যে আমি চাল কুমড়া চিংড়ি মাছের ঝোঁকার তরকারিটা বানাচ্ছি, এই তরকারিটা দিয়ে আপনি কিন্তু এক থাল ভাত খেয়ে নিতে পারবেন। মুখে অনেক রুচি আসবে, মুখে ভরপুর রুচি আসবে, খুবই এনার্জেটিক একটা রেসিপি। আর আপনি যদি চাল কুমড়া খেতে পছন্দও না করেন, আজকের রেসিপিটা দেখে কিন্তু আপনি চাল কুমড়া খাওয়া শুরু করে দেবেন। আর গরমকালে বন্ধুরা যত হালকা খাবার খাওয়া যায় স্বাস্থ্যের জন্য ততই ভালো, আর খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা চাল কুমড়া। চাল কুমড়াটা মাঝ বরাবর কাটার আগে এভাবে একটু কেটে নিতে হয়। তো বন্ধুরা, গোটা চাল কুমড়াটা আমি যদিও রান্না করব না, এই অর্ধেকটা আমি রান্না করব, আর বাদবাকিটা দিয়ে আমি আরও একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি চাল কুমড়ার আরও দুটো রেসিপি দিয়েছি, এই গরমকালের জন্য খুবই রুচিকর দুটো রেসিপি। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে রেসিপি দুটো দেখতে পারেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চাল কুমড়াটা আমি ছিলে নিয়েছি। এখন আমি চাল কুমড়াটা চারটা টুকরো করে নিচ্ছি। এখন বন্ধুরা, চাল কুমড়াটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। তো এই দেখুন বন্ধুরা, চাল কুমড়াটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বন্ধুরা, চাল কুমড়াটা কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা, চাল কুমড়াটা অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, চাল কুমড়োটা আমি হলুদ লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এরপর বন্ধুরা নিয়েছি ছোট ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটাও এখন আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমি চিংড়ি মাছটা হলুদ লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। আর বন্ধুরা, চিংড়ি মাছের যে মাথাগুলো আছে এগুলো আমি আলাদা করে নিচ্ছি। কিছু চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথাগুলো আমি আলাদা করে রাখছি, এগুলোও আমি তরকারিতে দেব বন্ধুরা। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প কিছু চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা আলাদা করে রেখেছি। এখন আমি বন্ধুরা এই আলাদা করা চিংড়ি মাছের মাথা আর কিছু চিংড়ি মাছ একসাথে শিলপাটাতে খুব ভালো করে দুবার বেটে নেব। আর এই চিংড়ি মাছগুলোও আমি তরকারিতে দেব বন্ধুরা। অল্প একটু জল নিয়ে নিলাম বন্ধুরা, এখন আমি এটা ভালো করে বেটে নেব।
তো বন্ধুরা, চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ বাটা আমার হয়ে গেছে, খুব ভালো মতো বেটে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি এটা তুলে রাখছি। এই চিংড়ি মাছের বাটাটা আর চিংড়ি মাছ দুটোই কিন্তু আমি তরকারিতে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কড়াইতে অল্প একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে অল্প একটু জিরা, একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এখন বন্ধুরা আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবজিটা একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন আমি বন্ধুরা দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা হলুদ লবণ দিয়ে তো চাল কুমড়োটা আগেই মেখে রেখে দিয়েছি। আর বন্ধুরা চাল কুমড়োতে হলুদের পরিমাণটা একটু কমই দেবেন, এই ধরনের খাবারে হলুদের পরিমাণটা একটু কম হলেই ভালো লাগে খেতে। তো বন্ধুরা ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম 1-2 মিনিটের জন্য। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে চাল কুমড়োটা একটুখানি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি বন্ধুরা সবজিটা। বন্ধুরা সবজিটা আমি আরো 1-2 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা চিংড়ি মাছগুলো দেওয়ার পর 1-2 মিনিটের মতো সবজিটা ভেজে নিয়ে এখন বন্ধুরা আমি পরিমাণ মতো সবজিতে জল দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি হাই ফ্লেমে করে দিয়েছি। আর বন্ধুরা একটু লবণ লাগবে তরকারিতে, তো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তো বন্ধুরা সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিটা আমি 1-2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, একটু ফাঁকা রেখে। 1-2 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না বন্ধুরা, তা না হলে কিন্তু বন্ধুরা চাল কুমড়ার যে সবুজ রংটা আছে ঘোলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা চাল কুমড়োগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর তরকারিটাও আমার প্রায় হয়ে এসেছে বন্ধুরা, এই যে দেখুন। এখন বন্ধুরা আমি চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে দেব। তার আগে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা বাটাটা, অল্প অল্প করে এভাবে ডালের বড়ার মতো করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটাকে বন্ধুরা ঝোঁকা বলে।
বন্ধুরা, এই তরকারিটাকে ঝোঁকার তরকারি বলে। বন্ধুরা, অল্প একটু চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা বেটে এভাবে একদিন তরকারি ট্রাই করে দেখবেন, ঝোঁকার তরকারি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, মুখে অনেক রুচি আসে। এই গরমকালে এই তরকারিটা দিয়ে তো অনেক ভাত খাওয়া যায় বন্ধুরা। আর বন্ধুরা, তরকারিটা দেখে বুঝতেই পেরে গেছেন যে তরকারিটা কতটা সুস্বাদু হয়েছে। বন্ধুরা, আমি তরকারিটা আরো 2-3 মিনিটের মতো ফুটিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বন্ধুরা ধনিয়া পাতা কুচি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তরকারিটা আমি নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, চাল কুমড়া চিংড়ি মাছের ঝোঁকার তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, অবশ্যই কিন্তু করবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।